নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে সুপ্রভাত জানাই। আর আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো এখন বাজে প্রায় পাঁচটার, আর এখন আমি আজকে ঘুম থেকে উঠে পড়েছি। কেননা ঘুম থেকে উঠেছি কী কারণে সেটাই তোমাদেরকে বলছি। কারণ ঘুম বিছানা থেকে শুনতে পাচ্ছিলাম হরে কৃষ্ণ নাম দিতে এসেছে, তো মায়ের সাথে আজকে আমিও উঠে পড়লাম। তো দেখলাম মা সকালবেলায় নাচে মড়াই তলায় নাতা দিয়ে আর হরে কৃষ্ণ নাম দিতে এসেছে, শাঁখ বাজিয়ে দিল। আর আমারও আজকে সকাল সকাল ঘুমটা ভেঙে গিয়েছিল বলে মায়ের সাথে আমিও উঠে পড়লাম। আর তারপরে দেখো এত সুন্দর পরিবেশটা, কত সুন্দরই না লাগছে। আর সেই ভিউটা তোমাদের কাছে শেয়ার করব না, এটা হতেই পারে না। এদিকে দেখছো লেবু গাছের কুঁড়ি এসেছে, মানে ফুল এসেছে, এবার লেবু ধরবে। আর এখনও সূর্যি মামা কিন্তু ওঠেনি, ওই দেখো দূরে হালকা হালকা উঠছে। আর এদিকে আমাদের চা চেপে গেছে, আজকে আমরা একটু দুধ চা খেয়ে নেব সকালে বেলায়। আর তারপরে এইদিকে দেখাচ্ছি আজকে বুনু আর সবাইকে পড়াতে বসিয়ে পড়েছে। বুনু হচ্ছে সকাল সকালেই পড়াতে বসিয়ে পড়ে সাতটার সময়। আর তারপরে আমি এখানে দেখো মা হচ্ছে গাছের বেগুন নিয়ে এসে দিয়েছে, আর গাছের বেগুন দিয়ে আমাকে বলল আজকে বেগুনি বানিয়ে দাও, বেগুনি দিয়ে মুড়ি খাওয়া হবে। আর দেখো এখানে আমি বলা মাত্রই আমি বেগুনটা কেটে আর আজকে বেগুনি বানাবো। আর বেগুনির রেসিপিটাও তোমাদের কাছে একটু শেয়ার করে নিচ্ছি। আর তোমাদের এরকম গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে, কারণ আমি গ্রামে থাকি, একটা গর্ব। মানে যারা শহরে থাকো তারা এইসব মানে পরিবেশগুলো উপলব্ধি করতে পারো না, একমাত্র আমরাই পারি। আমাদের এখানে কিন্তু গোটা কার্তিক মাসটা হরে কৃষ্ণ নাম দিতে আসে। আর তোমাদের ওখানে বন্ধুরা, তোমাদের গ্রামে পুরো কার্তিক মাসটা কি হরে কৃষ্ণ নাম দিতে আসে? কমেন্ট করে অবশ্যই জানাবে।
আর তারপরে হরে কৃষ্ণ নাম আমি প্রত্যেক দিনই বিছানা থেকে শুনতে পাই যে হ্যাঁ হরে কৃষ্ণ নাম দিতে এসেছে। আর মা ঘুম থেকে উঠে কি সুন্দরভাবে একদম কাপড় কাপড় টাপড় ছেড়ে নেয়, তারপরে শাঁখ বাজায়, এত সুন্দর লাগে, মানে মনটা পুরো ভরে যায়। আর আমার কিন্তু ভোরবেলাতেই ঘুমটা ভেঙে যায়, কিন্তু ওই একটা বদ অভ্যাস, বিছানার মধ্যেই শুয়ে থাকি আর উঠে আর আসার মানে আসতে পারি না, মানে ঘুম ভেঙে যায়, তারপরে আবার ঘুমিয়ে যাই, এরকমই হয়। আর তারপরে বকতে বকতে দেখো এখানে আমার বেগনেও রেডি। আর বেগনেগুলো বন্ধুরা খুব সুন্দরভাবে ফুলেছে। আর তোমাদেরকে কাছে একটু শেয়ার করে দিলাম। আমার মা বেগনে একটু খেতে পছন্দ করে, তার জন্য মায়ের জন্য ঝটাপট বেগনে বানিয়ে নিলাম, আর তার সাথে লঙ্কাও ভেজে নিয়েছিলাম। আর এইদিকে দেখো আমার বোনও আজকে রান্না করছে। আর আজকে আমার বোনও কি রান্না করছে তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। আমার বোনও এখানে পলতা পাতা ভেজেছে, আর এইদিকে হচ্ছে উচ্ছে সব রকম সবজি দিয়ে একটা তরকারি হচ্ছে। আজকে নিরামিষ, তো আজকে তার জন্যই কোনো মাছ টাছ হয়নি। আর এইদিকে দেখো বন্ধুরা, আমার দিভাই আতা কিনে নিয়ে এসছে। আর আতাটা অনেকগুলো আতা কিনে নিয়ে এসেছে, তার মধ্যে এই আতাটা পেকে গিয়েছিলো, তার জন্য আমরা একটু আতাও খেয়ে নিলাম। আর তারপরে দুপুর হয়ে গেছে, আর এখন আমরা দুপুরে খাবার খেতে বসে পড়েছি। দেখো হেলদি খাবার একদম, এখানে পেঁপে ভাতে আর ওইখানে পলতা পাতা ভাজা, আর এখানে সব রকম সবজি দিয়ে একটা সব রকম সবজি দিয়ে একটা তরকারি হয়েছে, আর তাতে ছিল বড়ি, আর দারুণ খেতে লেগেছিলো, এত সুন্দর টেস্ট কি বলবো। আর আমার বোনুর হাতে এর রান্না খুবই সুন্দর, দিনে দিনে যেন ও খুব সুন্দর রান্না শিখে গেছে, আমার থেকেও অনেক সুন্দর রান্না করতে পারে। আর তারপরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর তারপরে আমি আর বুনু একটু কেনাকাটি করতে চলে এসেছিলাম শপিং মলে। আর এখানে দেখো আমার বোনও একটু কেনাকাটি করতে এসেছে, তা একটু ভিডিও করে নিলাম। আর তো চলো আমি একটু ভিডিও করে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের ওরকম মানে ওই পলতা পাতা ভাজা খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের প্রায়ই বাড়িতে হয়। আর ওইটা না আর একটা রেসিপি আছে, মানে ওটা একটা ডালের সাথে মিক্সড করে ভাজলেও খুব সুন্দর লাগে জানো তো। তো আমাদের বাড়িতে প্রায়ই হয়ে থাকে। আর খুব সুন্দর মুচমুচে ভাজা হলে না খুব সুন্দর লাগে খেতে। আর তারপরে এখানে দেখো বাচ্চাদের কত জামার কালেকশান কালেকশান দেখাচ্ছে, আর সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে আমাদের রনিতা বুড়িকে নিয়ে আসিনি, রনিতা বুড়িকে নিয়ে এলে ওর প্রত্যেকটা জামাই পছন্দ হয়ে যেত।
তো যাও, রনিতার জন্য দেখছি জামা, কারণ আমাদের বাড়িতে একটা স্পেশাল একটা দিন আছে, তার জন্যই আমরা একটু কেনাকাটি করতে এসেছি। আর সেটা কি সেটা তোমরা আমার ব্লগ দেখলেই বুঝতে পারবে। তো চলো আমার ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর পাশে থেকেও অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক সাপোর্ট করো। হ্যাঁ, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক অনেক সাপোর্ট করেছো, তার জন্যই আমি এতটা পৌঁছে মানে এতটা ওপরে উঠতে পেরেছি। আরও তোমরা সাপোর্ট করো, আরও ভালোবাসা দাও, আরও আমিও যেন আরও উন্নতি করতে পারি, এইটাই। তারপরে বাড়ি এসেছিলাম, আর বাড়ি এসে মা জামা কাপড়গুলো কেচে দিয়েছিল আর গুছিয়েও দিয়েছে, এগুলো এখন আলমারিতে ভরে দেবো। চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।